মাত্র ৭,০০০ টাকায় এই স্যাম্পল গুলো আপনি কালেকশন কইরা আপনি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতে পারবেন।
আপনি যদি তার বিক্রি করলে আপনার ৭,০০০ টাকা উঠে যাবে, আর বাকি ২৮টা আইটেম আপনার লাভ হবে।
হ্যাঁ,
দেখার জন্য যারা ক্লিক করেছেন অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখুন। ৩০টা আইটেম তামার তার সহ ৩০টা আইটেম মাত্র ৭,০০০ টাকা পেয়ে যাবেন। বিক্রি হবে কত টাকা ভাই?
বিক্রি করতে পারবেন হইলো আপনার হইলো ২০-২৫ হাজার টাকা। এটা আমি আড্ডা ধরে আপনার দেখায় দিব আর কি, কিভাবে সম্ভব আর কি।
কিভাবে সম্ভব ভাই একটু দেখা দেন তো ভাই, বলেন ভাই, একটা একটা দেখা দেন।
এই যে আপনার হইলো এই যে একটা আইটেম, মূলত এক নাম্বার দিয়ে শুরু করি।
আচ্ছা, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা একটা ধরেন ভাই, তারপরে হ্যাঁ হ্যাঁ,
১৩ টাকাটা কিনবেন, ২৫ টাকা বেচবেন, ২০ টাকাই বেচেন, ঠিক আছে। এটা ধরেন এই যে আপনার সুইচ, সুইচ কিনবেন, এটা হইলো আপনার ১০ টাকা, এটা হেভি সুইচ দিচ্ছি আর কি, প্যাকেজ তো ১০ টাকাটা কিনা ২০ টাকা করে বেচবেন।
ওকে, হুম,
সুইচ সকেট ইন্ডিকেটর ২০ টাকা বেচবেন।
আচ্ছা, ওকে, হুম,
এই যে ক্লিপ, এটা হইলো আপনার হইলো কিনবেন হইলো ২২ টাকা দিয়া, বেচবেন ৩৫ টাকা।
আচ্ছা, ওকে,
এই যে বাটা হোল্ডার ১২.৫ টাকাটা কিনবেন, ১২.৫ টাকাটা কিনা বিক্রি করবেন ২৫ টাকা।
২৫ টাকা, আচ্ছা,
এই যে তার, তার কিনবেন ৩৫০ টাকা, বেচবেন হইলো ১,০০০ টাকা।
হুম, ওকে,
এই যে আপনার হইলো এই যে 1.0 1.0 এক কয়েল আর কি তামার, এটা কিনবেন ৮ টাকা দিয়া, বিক্রি করবেন হইলো ২৫ টাকা।
1.0। সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন। এই ৭,০০০ টাকা প্যাকেজ আপনি ২০,০০০ ২৫,০০০ না ১৫,০০০, অর্ধেক ১৫,০০০ মাস বিক্রি করতে পারবেন।
0.0 তামার ১৫০০ টাকাটা কিনবেন, বেচবেন হইলো ৪০ টাকা গজ।
আচ্ছা আচ্ছা, ৪০ টাকা অনেক বিক্রি হবে।
2.0 320।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে ১০০ গজের লতা তার, ১০০ গজ পাকা ৪০-৭৬ গজ কিনবেন হইলো আপনার হইলো ৫ টাকা, বিক্রি করবেন ১৫ থেকে ২০ টাকা।
আচ্ছা, ১৫০০ টাকা বিক্রি হবে।
এই যে সেম, এই যে ৪০০ টাকাটা কিনবেন, ১৫ থেকে ২০ টাকা গজ বিক্রি করবেন, ঠিক আছে।
তারপর আচ্ছা আচ্ছা, ৪০০ টাকা, ওকে ভাই। তারপরে ভাই
তারপরে আপনার হইলো এই যে এমকে তলা, এটা কিনবেন হইলো আপনার হইলো ৮ টাকা দিয়া, বেচবেন হইলো ২০ টাকা।
এমকে তলা, ওকে,
এই যে মাল্টি সকেট কিনবেন হইলো ৫৫ টাকা দিয়া, বেচবেন হইলো আপনার হইলো একটা তলা দিয়ে ১২০ টাকা।
৫৫ টাকা। আপনি এক ডজন তলা দিবেন প্যাকেজে, তাই তো?
হ্যাঁ, এই যে এক প্যাকেট 6 পিন থাকবে, এক প্যাকেট 6 পিন মাল্টি উডা, মাল্টি উডা চালু মাল্টি উডা।
এক প্যাকেট তলা প্যাকেজ থাকবে, যা থাকবে সব এক প্যাকেজ থাকবে, তাই ভাই? সব এক প্যাকেজ একটা থাকবে। ওকে ভাই,
হ্যাঁ, এই যে সব, এই যে কি কি দিতাছি প্যাকেজটার ভিতরে দেন।
আচ্ছা,
এই যে একটা সুইচ, একটা সকেট, একটা ইন্ডিকেটর, একটা কাটার, এক ডজন, সব এক ডজন।
সব এক ডজন, সব এক ডজন, এক ডজন, এটা এক ডজন, আচ্ছা আচ্ছা, এক ডজন,
এই ডিমার আছে এক ডজন, ঠিক আছে, ৫টা গেল। এই বাটাম হোল্ডার এক ডজন, এক ডজন। কেলেগা অনেকে আছে ভিডিওটা দেখা স্ক্রিনশট দা প্রোডাক্ট নিবো, কথা বুঝেন নাই।
নিয়ে আসতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা ববিন তার, একটা এফটি তার, এই যে 1.0 একটা তামার তার, এই 2.0 একটা তামার তার, এই যে 40-76 একটা তার লতা, এই যে এক প্যাকেট 6 পিন,
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, এক প্যাকেজ 6 pin 5 pin high লাইফের 2 পিন, আচ্ছা,
হ্যাঁ এক প্যাকেট 2 পিন, এই যে আর কে 2 পিন, এই যে এক প্যাকেট মাল্টি, এক প্যাকেট ব্যাট সুইচ, এক প্যাকেট হোল্ডার, এই যে দুইটা,
ওকে, সুইচ হোল্ডার, তার মানে খুবই, এটা কিন্তু খুব সুন্দর হোল্ডার মানে।
হ্যাঁ এটা হোল্ডার, এটা আপনার ১০ টাকা কিনা বিক্রি করবো ২৫ টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই যে আপনার হইলো এক ডজন কস্টিপ, কস্টিপ কিনবো ১২.৫ টাকা দিয়া, বেচবো ২০ টাকা পিস।
কস্টেপ, আচ্ছা, এটা কিন্তু ভালো মানে কস্টেপ, দেখো টাকা।
হ্যাঁ ভালো মানের।
ওকে ভাই, তারপরে
এই যে মাল্টি ৯০ টাকা কিনা ১৫০ টাকা বেচবো, 2 পিস মাল্টি এটা, এই যে 2 পিস 226 মাল্টি 220, আপনার এই যে 412 কম্পিউটার, এই যে আপনার 160 টাকা কিনা 350 বেচবো।
তারপরে মাল্টি পাবেন কয় রকমের? 1 2 3 রকমের মাল্টি। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই মালটি চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, আর এদিকে আছে হইলো চারটা, 10টা মাল্টি।
আচ্ছা, চারটা, 10টা বালতি।
এদিকের ভিতরে 10 পিস মাল্টি আছে। এই যে 12 ওয়াট, 9 ওয়াট 6 মাসের গ্যারান্টি আছে, 2 পিস 6 মাসের গ্যারান্টি, 9 ওয়াট 2 পিস, 12 ওয়াট 2 পিস, 20 ওয়াট 2 পিস।
আচ্ছা আচ্ছা, বাল্ব পাবেন। গ্যারান্টি কয় বছরের গ্যারান্টি? 6 মাসের গ্যারান্টি। আচ্ছা, আচ্ছা,
এইটা হইলো অনেক ভাই আছে স্টুডেন্ট, ব্যবসা বাণিজ্য খুঁজা পাইতেছে না, লাখ লাখ টাকা লাগে, ঠিক আছে, তো টাকা পয়সা জোগাড় করতে পারে না।
মাত্র ৭,০০০ টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ আমি বইলা দিতাছি, এই লাখ লাখ টাকাও জোগাড় করতে পারে না, ব্যবসাও করতে পারে না, চাকরিও আরেক জায়গায় করতে মন চায় না। মানে আমি চাকরি করুম, চাকরি তো আমার ভাল লাগে না, আমি নিজে কিছু করতে চাই, মা বাবার টাকা চাই লাখ লাখ টাকা, হ্যাঁ তো দেয় না। তো লাখ লাখ টাকা লাগবো না ভাই, আপনি মাত্র ৭,০০০ টাকায় এই স্যাম্পল গুলো আপনি কালেকশন কইরা আপনি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করতে পারবেন।
আপনি যদি তার বিক্রি করলে আপনার ৭,০০০ টাকা উঠে যাবে, আর বাকি ২৮টা আইটেম আপনার লাভ হবে।
হ্যাঁ জি জি, সারা বাংলাদেশে।
শুধু তার বিক্রি করবেন আপনি ৭,০০০ টাকা হয়ে যাবে। তামার তার দিচ্ছেন, সুপার গুলো থাকবে।
এই যে সুপার গ্লু আছে একটা, এই যে সুপার গ্লু, হ্যাঁ তার হইলো একটা 3 22, একটা 3 20।
ওকে ভাই, ভাই তামার তার দিচ্ছেন কয়টা ভাই? এই 2 কয়েল তার খুচরা বিক্রি হলে কত টাকা আসবে?
হ্যাঁ এটা হইলো আপনার হইলো 800 টাকা কিনা বেচতে পারবো 2000, এটা 1500 টাকা কিনা বেচতে পারবো হইলো 4000।
আচ্ছা, পুরা তার ৭,০০০ টাকা দিয়ে হয়ে যাবে আপনার পুরা আইটেম।
হ্যাঁ পুরা এই যে এদিকে 30টা আইটেম আছে, 30টা আইটেম।
দেখেন এখানে আপনি এক ডজন পাবেন, এগুলো কিন্তু ১৫০ টাকা সেল হয়। আপনারা কিন্তু এগুলো সব লাভ করতে পারবেন।
হ্যাঁ 30টা আইটেম আছে।
যা নিতে চান শেয়ার করে রাখতে হবে, শেয়ার না করলে কি হবে, আপনি তো হারিয়ে যাবে।
আপনার কিন্তু আগে একটা ৪,৫০০ টাকার প্যাকেজ দিছিলাম, ওইটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট সেল হইছে।
৫০ জন ১০০ জন মাল নিয়েছে।
হ্যাঁ
আপনারা যারা এই ৭,০০০ টাকার মাল নিতে চান, আপনি মিনিমাম ৬ মাস পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন।
বা নতুন একটা দোকান দিছে, আপনার হইলো অল্প টাকার মাল উঠাইবো, এই যে প্রোডাক্টটা নিয়ে আপনার নতুন দোকানে উঠাইতে পারবো।
মুদিখানার দোকান, শোপিসের দোকান, যে কোনো দোকান, ইলেকট্রিকের দোকান, সাইকেলের দোকান, মেকারের দোকান, যে কোনো দোকানে একটা নিতে পারবেন।
ম্যাচ মানে হ্যাঁ সব আমি প্রতিটা রানিং প্রোডাক্ট উঠাইছি আর কি টেবিলে, একটা দোকানে যা লাগে আর কি টুকটাক।
ইয়েস, ৭,০০০ টাকা, সব ভালো মানের আইটেম, মানে সেল করতে পারবেন।
হ্যাঁ ভালো মানে।
যেমন একটা আইটেম আপনার ২৫ টাকা ৩০ টাকা কিনতে পারবেন, এটা ১৫০-১৫০ টাকা সেল করতে পারবেন।
হ্যাঁ 12.5 টাকাতে কিনবো, হ্যাঁ 20 টাকা বিক্রি করতে পারবো, 10 টাকা কিনা।
একটা বেড সুইচ সবারই লাগে। ইয়েস, হোল্ডার গুলো আপনারা ৩০ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
যাই যা নিতে চান শেয়ার করলে কি হবে, হারিয়ে যাবে না। এবং আপনি
3 টাকাতে কিনা 25 টাকা বেচতে পারবো।
এই আইটেম গুলো কিন্তু আপনার শেয়ার করে ভাইকে বলতে হবে ভাই কোন কোন আইটেম ছিল, যেমন ভাই বলবেন ৩০টা আইটেম, ভাই ৩০টা আইটেমের প্যাকেজটা আমাকে দেন, ভাইকে আপনাকে দেওয়ার ব্যবস্থা করবে অবশ্যই।
হ্যাঁ 30টা আইটেম। হ্যাঁ হ্যাঁ জি, এই যে আপনার ভিডিও কলে আপনি স্ক্রিনশট দা প্রোডাক্ট অর্ডার করতে পারবো, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দা ভিডিও কলে মাল দেখা দেখা নিতে পারবো।
ওকে ভাই, ওকে,
কোনটা কোনটা টেবিলে উঠাইছি আপনার, হ্যাঁ মোবাইল ছাড়বো, দেখা দেখা আপনার মাল বাইর করতে হবে, আমি বাইর করে দিব।
হ্যাঁ, আর দেখে নিবে, সেম পেয়ে যাবেন ইনশাআল্লাহ।